আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
একতার জন্য পদযাত্রা, মাই ভারত হুগলির সাংবাদিক সম্মেলন বলাগড়ে। বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয় গতকাল একত্রিশে অক্টোবর দেশ জুড়ে পালিত হয়েছে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী। পরদিন অর্থাৎ পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হল মাই ভারত হুগলি জোনের এক সাংবাদিক সম্মেলন। মূল বিষয় ছিল একতার জন্য পদযাত্রা। সারা ভারত জুড়ে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই কর্মসূচির অঙ্গ হিসেবে হুগলির জোন এই উদ্যোগ গ্রহণ করেছে। এদিন প্রথমে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা। এরপর শুরু হয় সাংবাদিক সম্মেলন। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, কর্মসূচির অঙ্গ মাই ভারত দুটি স্থানে পদযাত্রার আয়োজন করবে। প্রথমটি বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয় থেকে এবং দ্বিতীয়টি ইটাচুনা বিজয়নারায়ণ মহাবিদ্যালয়ের উদ্যোগে। এছাড়াও বিভিন্ন রকম সামাজিক কর্মসূচিও তারা পালন করবে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মাই ভারত হুগলির প্রধান দায়িত্বপ্রাপ্ত আধিকারিক মিস্টার সৈকত মণ্ডল, বলাগড় কলেজের অধ্যক্ষ ডক্টর প্রতাপ ব্যানার্জি, ইটাচুনা কলেজের অধ্যক্ষ ডক্টর গৌতম বিচ, বলাগড় কলেজের গভর্নর বডির প্রেসিডেন্ট বীরেন বিশ্বাস, আইকিউএসি কোঅর্ডিনেটর ডক্টর অভিজিৎ ঘোষ, কলেজের এনএসএস প্রধান অধ্যাপক পার্থ চট্টোপাধ্যায় সহ কলেজের অধ্যাপক ও অধ্যাপিকা বৃন্দ। এই দিন ঘোষণা করা হয়েছে, আগামী ছয় নভেম্বর দু হাজার পঁচিশ থেকে মাই ভারতের নির্ধারিত সূচি অনুযায়ী বলাগড় এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিযোগিতামূলক কর্মসূচি ও সচেতনতামূলক আয়োজনের মাধ্যমে সর্দার বল্লভভাই প্যাটেলের চিন্তা ও দর্শন ছাত্রছাত্রী ও যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে, যার উদ্দেশ্যে মানুষকে সংঘবদ্ধ করা। পদযাত্রার সম্ভাব্য তারিখ নির্ধারিত বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ। পদযাত্রাটি শুরু হয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম বিপ্লবী বিজয় মোদক প্রতিষ্ঠিত বলাগড় বিজয় কৃষ্ণ মহাবিদ্যালয় থেকে। এরপর মিছিল পৌঁছাবে উদ্বাস্তুদের সংগ্রাম থেকে গড়ে ওঠে জিরাট কলোনি উচ্চ বিদ্যালয়। মিছিলের মূল স্লোগান একতার জন্য পদযাত্রা। পদযাত্রাটি শেষ হবে জিরাট গ্রামের ঐতিহাসিক বাড়িতে, যেখানে একদা বসবাস করতেন স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী সভার পূর্ণমন্ত্রী ও শিক্ষক ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। এই বাড়ির একসময় আশ্রয় দিয়েছিল স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের পিতৃ পরিবারকে এবং এখান থেকেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বলাগড় অঞ্চলের উদ্বাস্তু মানুষদের পুনর্বাসনের উদ্যোগ নিয়েছিলেন। মোট সাত কিলোমিটার দীর্ঘ এই পদযাত্রা একদিকে যেমন ঐক্যের বার্তা বহন করবে, তেমনি যুক্ত করবে ইতিহাস, মানবিকতার ও শিক্ষার এক উজ্জ্বল উত্তরাধিকার। মাই হুগলির আধিকারিক শৌকত মণ্ডল জানান, কলেজের অধ্যক্ষ ডক্টর প্রতাপ ব্যানার্জি জানান। বলাগড় থেকে অনুপ প্রামাণিকের রিপোর্ট, রিপোর্ট Amar Bangla news.
তার এই একটাই ক্রাইটেরিয়া আছে যে মাই ভারত পোর্টালে যারা পার্টিসিপেন্ট হবে অথবা যারা অ্যাক্টিভিটি হবে তাদেরকে নামটা রেজিস্টার করাতে হবে, এটা আবশ্যিক। আমরা সাধারণত এই জন্য এগুলো টাইমটা একটুখানি লেন্থিয়েস্ট হয়েছে, মানে একটু দীর্ঘতর করা আছে, তিন এগারো থেকে পনেরো এগারোর মধ্যে এইগুলো আমাদের সুবিধা মতো করবো। যে একটা তো এই বললাম অমৃত সরোবর, তারপরে আর একটা প্রোগ্রাম আছে যেটা হচ্ছে ন্যাশনাল হিরো স্ট্যাচু Cleaning drive in the Jirat locality. Jirat লোকালিটিতে যে সমস্ত আমাদের আবক্ষ আছে মহাপুরুষদের, ফ্রিডম ফাইটারদের, সেই মূর্তিগুলো আমরা পরিষ্কার করব। দেখা যায় অনেক সময় সারা বছর ধরে মূর্তি পড়ে থাকে, কিন্তু জন্মদিনের সময় এলে সেটাকে পরিষ্কার করা হয়। কিন্তু এটা আমাদের কর্মসূচির অন্তর্ভুক্ত। আমাদের এসওপিতে পরিষ্কার বলে দেওয়া আছে যে মূর্তিগুলোকে পরিষ্কার করার জন্যে, সেই জন্য এইটা আমরা জিরাট স্কুলের সঙ্গে যৌথভাবে এটা আমরা করব। নেক্সট প্রোগ্রাম আছে নুকট নুকট নাটক and cultural activities promoting national integration. নুকট নাটক যেটা আছে পথনাটিকা, পথনাটিকা একটা করবো সর্দার বল্লভভাই প্যাটেলের উপর। এটা আমাদের ন্যাশনাল ইউনিটি, ন্যাশনাল ইন্টিগ্রেশন, এই জিনিসগুলোকে আমরা হাইলাইট করবো পথনাটিকার মাধ্যমে। প্রথম যে পথনাটিকাটা ইনস্টিটিউশনের মধ্যে আছে সেইটা আমরা করবো হচ্ছে আট তারিখে, সেটা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে এবং এর দায়িত্বে আছে আমাদের সোশ্যাল এবং কালচারাল কমিটি। আমাদের যে কলেজের সোশ্যাল কালচারাল কমিটি আছে তারাই এই কালচারাল প্রোগ্রাম এবং পথনাটিকাটা করবে।
মেন উদ্দেশ্য যেটা আমাদের পার্থবাবু, আমাদের উনি এনএসএস এর সাথে যুক্ত আছেন এবং আমাদের যে এই কলেজের প্রিন্সিপাল আছেন উনি মাই ভারত সম্বন্ধে খুব মানে আহ, কাজ করার পক্ষে খুবই উনি আহ, মানে আহ, আগ্রহতা দেখিয়েছে, সেই জন্য আমরা এই কলেজকে বেছে নিয়েছি। আর এখানে যিনি এনএসএস অফিসার আছেন উনি প্রচন্ড অ্যাক্টিভলি, আর এনএসএস যেহেতু মিনিস্ট্রি ইউথ অ্যাফেয়ার্সেরই একটা পার্ট, তো সেই হিসাবে আমরা দেখেছি যে এই কলেজে করলে আমরা এই প্রোগ্রামটা ভালো করে এক্সিকিউশন করতে পারবো, সেই জন্য আমরা এই কলেজকে বেছে নিয়েছি।
কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে?
আচ্ছা, প্রোগ্রামটা আমাদের যেটা আহ, শুরু হচ্ছে একত্রিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে প্রোগ্রামটা হবে। আর প্রোগ্রামের হচ্ছে আমাদের দুখানা পার্ট আছে, একটা হচ্ছে প্রি ইভেন্ট অ্যাক্টিভিটি, একটা হচ্ছে আমাদের পদযাত্রা। প্রি ইভেন্ট অ্যাক্টিভিটির মধ্যে যেটা আমাদের প্রিন্সিপাল স্যার দুজনেই বললেন আর কি, যেমন এসে কম্পিটিশন আছে, আপনার ডিবেট কম্পিটিশন আছে, যে আরো যে আটটার মতো কম্পিটিশন আছে, এইগুলো চলবে, সেগুলো হচ্ছে পদযাত্রার আগেটা। আর মেন যেটা আমাদের প্রোগ্রাম হবে সেটা হচ্ছে আমাদের পদযাত্রা, যেটা হচ্ছে একদিনের প্রোগ্রাম, যেটা আমাদের একটা স্টার্টিং পয়েন্ট থেকে শুরু হবে, আমাদের এখানে একটা এন্ডিং পয়েন্টে শেষ হবে। আর এই প্রোগ্রামের মধ্যে আমাদের যেমন কালচারাল প্রোগ্রাম হবে, আমাদের যেমন কিছু আহ, আহ, বল্লভভাই প্যাটেলের উপর স্পিচ হবে, তো এই প্রোগ্রামটা ওই দিনকে আমাদের থাকছে, ওটাই আমাদের মেইন প্রোগ্রাম।
মূলত জেলায় কতগুলো কলেজ আছে?
এই আহ, হুগলি জেলাতে আমাদের দুখানা কলেজে হচ্ছে, আর এটা সারা ভারতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই হচ্ছে।
মোট কতগুলো ইভেন্ট আছে?
আহ, মোট কতগুলো ইভেন্ট বলতে আমাদের এখানে যেমন
কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম হচ্ছে Saikat Mondal, district youth officer, My Bharat Hooghly.
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।